হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের দিন শর্টসে দেখেছো হচ্ছে অন্নপ্রাশনে কী কী খেলাম, এবার পুরো ডেকোরেশনটা দেখানো যাক। দারুণ করে সাজিয়েছে কিন্তু। আর অনেক দূর রাস্তা যাওয়াতে কিন্তু খিদেও বেশ পেয়ে গেছিলো। স্টার্টারে খেয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। আর এই মিষ্টি বাচ্চাটার অন্নপ্রাশন ছিল। বেশি দেরি না করে খেতে বসে গেছি, কারণ অনেকটা দূর যেতে হবে, অনেকটা রাত হয়ে যাবে। পদ্ম পাতায় কিন্তু আমাদের দিয়েছিল খেতে। আমি পার্সোনালি কিন্তু কখনো এরকম পদ্ম পাতায় খাইনি, তাই আমার জিনিসটা বেশ ভালো লেগেছে। আর কি কি খাওয়ালো সেটা তো মেনু কার্ড দেখলেই বুঝতে পারবে, সেটা পজ করে নিও। আর প্রত্যেকটা আইটেম জাস্ট ওয়াও হয়েছিল। ডাল থেকে শুরু করে মাটন, চাটনি, পাঁপড়, প্রত্যেকটা আইটেম আমার দারুণ লেগেছে। তবে আমার কিন্তু যত যাই খাই লাস্টে চাটনিটা না হলে আমার ঠিক জমে না। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে যাব বাড়িতে। কিন্তু বাড়ি কি করে যাব, এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাও বাড়ি তো যেতেই হবে। সবাই ভালো থেকো, টাটা।